নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বৈশাখ মাসের মাহাত্ম্য নিয়ে। বৈশাখ মাস এবং কার্তিক মাস ক্ষেত্র বিশেষ উভয় মাসকে সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সান্নিধ্যে আসার এটা একটা সহজ পন্থা। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষ নির্ধারিত হল হরিনাম জপ, মন্দিরের সেবা সম্পাদন, তীর্থ অবগাহন এবং বৈষ্ণবদের ভোজন করানো। পদ্মপুরাণে বর্ণিত এক বিশাল আখ্যান সংক্ষেপে, এমন একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তার তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন দেশে কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং তাকে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তানাদি নেই? বশিষ্ঠ মুনি তখন তাকে বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন। আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না, তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দরিদ্রের দিন অতিবাহিত করেছিল। আপনি হঠাৎ করে দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতে পারেননি কোথায় অর্থ, এবং তারা দরিদ্রাবস্থাতেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসে কেবল তিন দিন আপনি বৈষ্ণব সেবা করিয়েছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তার সম্পদ এবং সন্তান ফিরে পাব? ব্যক্তিটি প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল তিন দিনেই আপনার ক্ষেত্র কাজ হয়েছে করেছে, এখনও বৈশাখের সাত দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল সাত দিন বৈষ্ণব সেবা দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন। অনেকেই বৈশাখ মাস পছন্দ করেন, কেননা তা কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল প্রদান করেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।